এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ।
এগুলো একদম পঞ্চাশ কোমর পর্যন্ত পড়তে পারবে। এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
ভাই
বড় ছোট সব সবগুলো সাইজ আছে।
এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো হচ্ছে আপনার ষোলো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ। ষোলো বিশ হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে আপনার একশো ষাট টাকা। এগুলো সাইজ আছে L X L, double X L, four X L, five X L, ঠিক আছে?
এই কোটি এগুলো কত করে ভাই?
এল এক্সেল ডাবল হচ্ছে এক্সেল হচ্ছে আপনার একশো দশ টাকা, আর ফোর এক্সেল ফাইভ এক্সেল হচ্ছে আপনার একশো বিশ টাকা। এগুলো ওয়াশ আছে, ব্লু আছে, কালো আছে, তিনটা কালার আছে এগুলো।
আচ্ছা, তার ওকে, তারপরে ভাই কি দেখাবে? আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে সরাসরি উৎপাদক প্রতিষ্ঠান থেকে আপনাদের এই ভিডিওটা, যারা মেয়েদের টাইস প্লাজো নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি হোলসেল, খুবই গুরুত্বপূর্ণ একটা সন্ধান। আমাদের সাথে ভিডিও জুড়ে আছে ভাই। ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আপনারা মূলত কি কি আইটেম নিয়ে ব্যবসা করেন?
আমাদের জায়গায় আছে টাইস প্লাজো আছে, লেডিস গেঞ্জি আছে, গেঞ্জি সেট আছে, বাচ্চাদের প্লাজো আছে, বড়দের প্লাজো আছে, আর ইত্যাদি অনেক ধরনের প্রোডাক্ট আছে।
সম্পূর্ণ পাইকারি হোলসেল।
হ্যাঁ, সবগুলোই পাইকারি।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
হ্যাঁ, আমি সর্বপ্রথম আপনার প্রিন্টের প্রিন্টের গেঞ্জি, লং গেঞ্জিগুলো দেখাই। এটা সাইজ হচ্ছে আপনার তিনটা তিনটা।
তিনটা
এটা হচ্ছে আপনার লং সাইজ, এটা হচ্ছে লং সাইজ।
লং সাইজ,
এটাতে এক সাইজ শর্ট আছে, এক সাইজ লং আছে। বড় হচ্ছে ড্রাম আর ছোট হচ্ছে শর্ট। এটা হ্যাঁ, এগুলো শুধু মেয়েদের।
এগুলো শুধু মেয়েদের ভাই?
এগুলো হচ্ছে এগুলোর এক কালার আছে, বিসকস আছে।
এগুলো কত করে প্রাইস?
এটার রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
লংটার রেট হচ্ছে আপনার নব্বই টাকা। আর এই যে
আচ্ছা,
শর্ট আছে, শর্টটার রেট আবার কম, শর্টটা হচ্ছে আপনার মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হুম, এই শর্ট, হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেদের তৈরি, আমরা নিজস্ব গার্মেন্টস আছে, নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট।
ভাই এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে হচ্ছে আপনার এটা আছে, তারপর লং, এটার ভিতরে আবার ড্রাম আছে, একবার ওভার সাইজ যেটা, যেটা হাঁটু তামাক পর্যন্ত বড় ম্যাক্সির মতন যেটা, এটা হচ্ছে আপনার একদম লং যেটা, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আপনার একশো পনেরো টাকা, একদম লং একশো পনেরো টাকা।
আচ্ছা, সব থেকে মাত্র একশো পনেরো টাকা গেঞ্জি, লং গেঞ্জি।
হ্যাঁ, একশো পনেরো টাকা।
আচ্ছা, তারপরে
এটার ভিতর তারপর আপনার আছে আবার সেট, এই গেঞ্জির ভিতরে সেট আছে।
সেট বলতে ভাই প্যান্টের কাপড় সহ নাকি?
হুম, হ্যাঁ, একটা প্যান্ট, একটা পায়জামা আছে, প্লাজো আছে, একটা গেঞ্জি আছে।
আচ্ছা,
এই হচ্ছে আপনার গেঞ্জিটা,
গেঞ্জিটা,
এই হচ্ছে আপনার প্লাজোটা। হ্যাঁ, সেট হচ্ছে মাত্র আপনার একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
প্লাজোটা, এটা এটা কত ভাই? ভাই এটা এটা মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা। হ্যাঁ,
ভাই এটা তো অনায়াসে দুইশো টাকা, আড়াইশো টাকা
দুইশো টাকা, আড়াই আড়াইশো টাকা থেকে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে।
অনায়াসে বেচা যায়। আচ্ছা, তারপরে ভাই?
এগুলোর ভিতরে আপনার আছে আর একটা বিসকস, একদম সফট কাপড়ে যেটা সবাই খোঁজে বেশি এটা। এগুলোরও সেম ওই প্রিন্টেরটার মতো লং শর্ট ড্রাম সবগুলো সাইজে আছে। এটা হচ্ছে আপনার লং সাইজ, এগুলো পরা মানে পরা খুব আরামদায়ক, খুব সফট কাপড়।
আচ্ছা,
এর ভিতরে তারপর আছে আপনার প্রিন্ট প্লাজো, প্রিন্টের প্লাজো আছে। এগুলো সবগুলো সাইজ আছে, একদম বাচ্চাদের থেকে এক বছর থেকে একদম বড় সব ফুল সব সাইজ আছে। এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ, একশো তিরিশ।
এগুলো কালার আছে অনেক, হিউজফুল কালার আছে এগুলো।
আচ্ছা,
এটার পর তারপর আপনার আছে ওভার প্লাজো, ও বা যারা একটু মোটা হেলদি টাইপের, তারা যারা প্লাজো পায় না তাদের জন্য এগুলো একদম পঞ্চাশ কোমর পর্যন্ত পড়তে পারবে। এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা,
ভাই এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ভাই আপনাদের আপনাদের থেকে কমে তো কেউ দিতে পারবে না।
না না, আমাদের থেকে কমে যাবে, আমরা নিজে প্রস্তুতকার, আমাদের নিজের কারখানা আছে, তারপরে আমরা নিজেরাই মার্কেটে মার্কেটে মাল সেল দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, নিজেরাই নিজেরাই সবকিছু দায়িত্বে আছেন।
হ্যাঁ
তারপরে ভাই আপনারা দেখতেছি এই মালগুলো সম্ভবত অর্ডারে যাবে এগুলো।
হ্যাঁ, এগুলো সবগুলো অর্ডারি মাল, এই যে যা আছে সবগুলো অর্ডারি মাল, এগুলো এই যে প্যাকেট করা হয়েছে, কিছুক্ষণ পর হোলসেল দিয়ে দেওয়া হইবে।
তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে আছে আপনার এই যে বাচ্চা প্রিন্টের প্লাজোগুলা, এগুলো কালারগুলো অত্যন্ত সুন্দর কালার, অনেকগুলো কালার আছে এগুলা। এগুলো সাইজ হলো আপনার চারটা, বিশ, চব্বিশ, আঠাইশ, বত্রিশ, এগুলো চারটা সাইজ।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার এভারেজ হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, সাইজ সাইজ এভারেজ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। ওকে, তারপরে ভাই?
তারপরে আছে আপনার লেস প্লাজো। এখন হচ্ছে যে আমাদের লেস প্লাজো, এটার ভিতরে লেস প্লাজোর ভিতরে দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে আপনার এরকম আস্তর ছাড়া লেস, ঠিক আছে, এটা আস্তর না, নিচে আস্তর না, এটা আস্তর ছাড়া লেস।
আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে লেসের ভিতরে, এই আর একটা আছে লেসের ভিতরে কোয়ালিটি, এটার ভিতরে নিচে কিন্তু আস্তর দেওয়া, এটা নিচে আস্তর দেওয়া আর আস্তর ছাড়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার, আস্তর দেওয়াটার প্রাইস হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা, আর আস্তর ছাড়াটার প্রাইস হচ্ছে মাত্র আপনার একশো ষাট টাকা, পাঁচ টাকা ডিফারেন্স।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার স্কার্ট প্লাজো, প্লাজো জগতের সবচেয়ে সেরা প্লাজো হচ্ছে আপনার স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো।
এগুলোর হিউজ পরিমাণ কালার আছে।
ভাই এগুলো এগুলো তো ফ্রি, মানে ফ্রি সাইজ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি, সবগুলো চায়না কাপড়ের তৈরি।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে মাত্র আপনার একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
ভাই মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা অনায়াসে বেচতে পারবো, অনায়াসে আড়াইশো টাকা বেচতে পারবো।
এগুলো তো আড়াইশো টাকা বিক্রি হয় ভাই, সর্বনিম্ন আড়াইশো টাকা তো বিক্রি হয়।
হ্যাঁ,
তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার এই যে টাইস, মাত্র ষাট টাকা, একদম বড়দের টাইস মাত্র ষাট টাকা, স্টিচ।
মাত্র ষাট টাকা এটা।
হ্যাঁ, মাত্র মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, অল ওভার স্টিচ এগুলো।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে আপনার বাংলা প্লাজো, যেগুলো রেট কম, অনেকে চায় বাংলা, এগুলো রেট কম, মাত্র আশি টাকা।
ওকে,
একটা বড়দের প্লাজো মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ, এই যে একটা বড়দের প্লাজো মাত্র আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা মাত্র।
ওকে, মাত্র আশি টাকা ভাই, এটা তো চমৎকার ভাই।
হুম, এগুলো অনায়াসে দেড়শো টাকা বেচতে পারবে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার এই গরমে সবচেয়ে ভালো জিনিস গেঞ্জি প্লাজো,
গেঞ্জি প্লাজো
গেঞ্জি প্লাজো স্টেপ আছে, প্রিন্ট আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা গেঞ্জি প্লাজো, একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো একশো টাকা। ওকে ওকে, তারপরে ভাই ভাই আপনাদের এই জায়গায় যেগুলো আছে সব একটা করে স্যাম্পল আছে, মানে
হ্যাঁ, এই জায়গায় যেগুলো আছে সবগুলো স্যাম্পল। আর আপনার যে কয় পিস ভালো লাগে, যে কোনো মাল অর্ডার করতে চাইলে, মাল কাটাতে চাইলে এনি টাইম যে কোনো সময় বললে মাল তৈরি করা যাবে।
ভাই আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে লাগবে?
আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার যদি ধরেন আপনার একটা দোকানের জন্য মাল নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, এক হাজার বিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দেওয়া দেওয়া হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে। হ্যাঁ,
তারপরে তারপরে ভাই এই যে আপনার হচ্ছে
তারপর আছে আপনার বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স, লেডিস বাচ্চাদের জিন্স, এগুলো বড় ছোট সব সবগুলো সাইজ আছে।
বাচ্চাদের জিন্স, বাহ, এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো হচ্ছে আপনার ষোলো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ। ষোলো বিশ হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এগুলোর ভিতর তারপর আছে আপনার জিন্স কোটি।
জিন্সের ভিতরে কোটিটা ভাই, জিন্স কোটি, এটা কত বছরের বাচ্চারা?
হ্যাঁ জিন্স কোটি, জিন্স কোটি এটা হচ্ছে আপনার সেভেন এইট নাইনের যারা পরে পনেরো ষোলো বছর তাদের জন্য। এগুলো সাইজ আছে L X L, double X L, four X L, five X L, ঠিক আছে।
আচ্ছা, এই কোটি এগুলো কত করে ভাই?
এল এক্সেল ডাবল হচ্ছে এক্সেল হচ্ছে আপনার একশো দশ টাকা, আর ফোর এক্সেল ফাইভ এক্সেল হচ্ছে আপনার একশো বিশ টাকা। এগুলো ওয়াশ আছে, ব্লু আছে, কালো আছে, তিনটা কালার আছে এগুলো।
আচ্ছা, তা ওকে, তারপরে ভাই কি দেখাবেন?
হচ্ছে আপনার জেগিন্স, এই যে পিছনে পকেট, জেগিন্স, হ্যাঁ মেয়েদের জেগিন্স, পিছনে পকেট, হ্যাঁ সামনেও পকেট কাটিং, কিন্তু পকেট নেই, পকেট কাটিং দেওয়া।
এগুলো জেগিন্স ভাই, মেয়েদের জেগিন্স, মানে এটার বিশেষত্ব হচ্ছে পিছনে পকেট আছে, পকেট কাটিং দেওয়া আছে।
এগুলো all over stitch, all over stitch, যত মোটা মেয়ে পড়তে পারবে।
এটা সাইজ কত ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, এটার থেকে ছোট সাইজ আছে বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, চারটা সাইজ ছোট সাইজ আছে।
এটার দাম কত ভাই?
এটা বড়টা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা। ওকে ওকে ভাই, মাত্র আশি টাকা।
আশি টাকা।
ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের হচ্ছে Dhaka Sadarghat ladies park hawkers market, গলি নম্বর চার, দোকান নম্বর দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান, ব্লক সি। যে কোনো সময় আসলে আমাদের পাবেন। আমি রায়হান, আপনাদের সব সময় সেবার জন্য নিয়োজিত আছি।